নববর্ষে ভক্তদের ভিড় দক্ষিণেশ্বরে। বাংলা নববর্ষের প্রথম দিনেই মা ভবতারিণীর পুজো দেওয়ার জন্য লম্বা লাইন ভক্তদের। ভোর রাত থেকেই ভক্তদের ভিড় দক্ষিণেশ্বরে। নতুন শাড়ি জামা পরে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও অক্লান্ত ছোট থেকে বড় প্রত্যেকেই। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের সূচনায় সকলের মঙ্গল কামনায় মা ভবতারিণীর পুজো দিতে ভোর থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে ভক্তরা। সকাল থেকেই ব্যবসায়ীরা হালখাতা নিয়ে মন্দিরে পুজো দিয়ে ব্যবসা শুরু করেছেন। নববর্ষের আবাহনে মেতেছে বাংলা, ফলে দক্ষিণেশ্বরে উপচে পড়া ভিড়। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের তরফে রয়েছে আজ কড়া নজরদারি। ডালা হাতে লম্বা লাইনে আগত ভক্তরা। নববর্ষে ভক্তদের ভিড় দক্ষিণেশ্বরে। ভোর রাত থেকেই ভক্তরা লম্বা লাইনে দাঁড়িয়েছে। নতুন শাড়ি জামা পরে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও অক্লান্ত ছোট থেকে বড় প্রত্যেকেই। সকালেই ব্যবসায়ীরা হালখাতা নিয়ে মন্দিরে পুজো দিয়ে ব্যবসাও শুরু করেছে। নববর্ষের আবাহনে মেতেছে বাংলা, ফলে দক্ষিণেশ্বরেই উপচে পড়া ভিড়। এদিন ভক্তরা কি বলছেন শুনবো।
আমি মায়ের মন্দিরে সকালেই এসছি, এই 6:30 নাগাদ ঢুকেছি। সেটা বললে তো সবসময় মনস্কামনা পূর্ণ নাও হতে পারে। আমাদের বাঙালিদের একটা রীতি আছে, মনস্কামনা যা হয় সেটা আগে থেকে বলতে নেই, পূর্ণ হলে তবেই বলতে হয় আবার পুজো।
বাংলা নববর্ষের প্রথম দিনেই মা ভবতারিণীর পুজো দেওয়ার জন্য লম্বা লাইন ভক্তদের। নববর্ষের আবাহনী মেতেছে বাংলা, ফলে দক্ষিণেশ্বরে উপচে পড়া ভিড়। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের তরফে রয়েছে কড়া নজরদারির ব্যবস্থা। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.